আমাদের সামনে একটা ভাইরাল ভিডিও এসে পৌঁছেছে আপনারা সবাই দেখে নিন মানে পুলিশ কি করে সরিয়ে দিল। সত্যি ধন্য পুলিশ ধন্য তোমায় সত্যি ধন্যবাদ এখানে ব্যারিকেড দেওয়ার জন্য পুলিশ লেখা আছে তুমি ড্রিঙ্ক করে রয়েছো তুমি কি করছো এখানে এখানে এতগুলো মেয়ে রয়েছে দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ কিসের জন্য আমরা এসেছি আমরা ছেলে গেলা করতে আসিনি নিশ্চয় যদি আজকে কারো এখন ড্রিং করে তুমি গাড়ি যে চালাচ্ছ পুলিশ লেখা অবস্থায় এই এই জায়গায় তখন কি হত কি কি ক্ষমা করব এখানে তো ক্ষমা করে করে আজকে এই জায়গায় এসছে আজকে এই যে নাম্বারটা এইটা আর আজকে ক্ষমা করে করেই তো আজকে এই পরিস্থিতি কেন কিসের জন্য পিসের জন্য স্যার আপনারা কিছু বলুন আপনারা কিছু বলুন দাদা না আপনি ড্রিঙ্ক করে কি করে নেই দাও

আমরা বিচার চাই আর কিচ্ছু না স্যার আমরা কি আপনাদেরকে চেঁচাবো না কিছু করবো